হে মৌ, মৌ, হে মৌ, মৌ, ইস, মেয়েটা হে মৌ, মৌ, শরীর কেমন আছে? হ্যাঁ মৌ, জ্বরটা কমেছে?
কপালের একটা ফোড়া হয়েছে আবার, এমনি ব্যথা। ও
কেমন আছে? আমি তো টেনশনে টেনশনে দোকানে কাজই করতে পারছি না। হ্যাঁ,
জ্বরটা আসেনি, গরম করছে।
জ্বর নেই গায়ে, জ্বর নেই, আমি দেখেছি। এ নাও, এ নাও ধরো। কাশিটা আছে, একটু কাশিটা আছে,
জল, কাশি আর সর্দি।
কাশিটা আছে, জ্বরটা গায়ে নেই, জ্বরটা গায়ে নেই। আমি তো আজকে কাস্টমার আছে, আমি ফোন করছি, আমার ফোনে ব্যালেন্সও শেষ হয়ে গেছে। এ নাও ধরো, ওটো ওটো, আস্তে করে ওটো।
কি ওষুধ?
ওটো।
ওষুধটা আনতে গেলা কেন? হসপিটাল থেকে তো বলে দিল যে স্টক শেষ হয়ে গেছে, দুটো দিন ওয়েট করলে হসপিটাল থেকে আবার কিনতে গেলা কেন?
আরে হসপিটালে গিয়েছো আজকে ঠিক আছে, কিন্তু হসপিটালে কবে ওষুধ দেবে না দেবে তুমি তার ভরসায় থাকবা?
দুটো ওষুধ তো দিয়েই দিয়েছে।
এই তো হসপিটালে এই দুটো ওষুধ দিয়েছে, এই যে হসপিটাল থেকে এই দুটো ওষুধ দিয়েছে।
হ্যাঁ, আর
হ্যাঁ, এবার বলেছে স্টক আসবে তারপর, তাহলে তখন তো তুমি,
বললো এমার্জেন্সি হলে কিনে নেবেন, আর নাহলে দুদিন ওয়েট করতে হবে।
হ্যাঁ এই দুটো হসপিটাল থেকে দিয়েছে,
এই তো সকালে একটা খেয়েছি, দুপুরে একটা খেয়েছি, রাতে আবার আছে, একসাথে রাতে আবার।
তাহলে দুদিন পরে আসলে কিনে নেবেন, তাহলে তোমার ততদিন ফেলে রাখবা? চোখ মুখ বসে গিয়েছে।
দাও দেখি
এ নাও ধরো ধরো,
জলের বোতলটা দাও তো।
এ নাও। জ্বরটা নেই, গায়ে জ্বরটা নেই, কাশিটা আছে আর ঠান্ডাটা লেগেছে। ইস, আমার বউটার কি অবস্থা হয়ে গেল রে।
রবিবারেও ভালো গেলাম কুচুদির ওখানে, রাজুদার ওখানে। হ্যাঁ, সন্ধ্যের থেকে আমি ট্রেনের থেকেই মাথা ভার।
এইটা হয়েছে তোমার, না না এটা তুমি একটু ভার না, এটা ঠান্ডা জল খেয়েছো।
দাদাদের ওখানে এই কদিন ঠান্ডা জল, সেদিন বেরোনোর পর থেকে তুমি ঠান্ডা জলই কিনে যাচ্ছ, আর আমরাও খেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আরে ঠান্ডা জল কিনবো, তোমার হচ্ছে যা গরম পড়েছে ওর জন্যই তো ঠান্ডা জল কিনছিলাম। এখন কি করা যাবে, এখন তোমার শরীর খারাপ হয়ে গেলে। ওই যে সিরাপ দিয়ে, সিরাপ ওই যে পেকশন হাসপাতালের।
সব লিখে দিয়েছে, ওটার মধ্যে কি কি আছে সব লিখে দিয়েছে, কখন খাবা না খাবা সব লিখে দিয়েছে।
এটা তো অ্যান্টিবায়োটিক মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা অ্যান্টিবায়োটিকই দিয়েছে।
এই আগের বারে পুরী থেকে এসে আমি বিছনায় পড়েছিলাম, এবারে পুরী থেকে এসে আমার কিছু হয়নি।
তাহলে আবার আবার তুমি বলছো এমনি শরীর খারাপ, ওটা সিরাপ,
বাবা, এই সিরাপ খাবো কি করে?
ওইটাই খেতে হবে। আবার বলছো হাসপাতালে যবে দেবে তবে।
তিনবার খাওয়ার পর 2 চামচ করে, মানে এইটা 2 চামচ করে, এইটার 1 চামচ তো 2 চামচ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই 2 চামচ করে খেয়ে নিতে হবে। ওটা সিরাপ দিয়েছে, আর ওই দুটো সুন্দর কালার দেখতে হবে না, সুস্থ হও।
কি সুন্দর কালার।
হাসপাতালে বলছো এখনই ওর ভেতরে, ওই তো এখন বলছো হাসপাতালে কবে দেবে ওষুধ তার অপেক্ষায় থাকবা।
প্রেসক্রিপশনটা কই? সবকটা হসপিটাল থেকেই দিয়ে দিত। আমার আগের বারে শুধু অ্যান্টিবায়োটিকটা কিনতে হয়েছিল।
আরে কবে দেবে তোমাকে বলেছে স্টক করবে তারপর, আগে স্টক আসবে তারপর, ততদিন তুমি ফেলে পড়ে থাকবা।
সেটা বলিনি, বলেছে যদি এমার্জেন্সি হয় তাহলে কিনে নেবেন, আর নাহলে দুদিন ওয়েট করতে হবে। তো এমার্জেন্সি তো কিনে নিতে হবে, কি আছে তাহলে?
হ্যাঁ, তাহলে তাহলে আবার কথাটা এসেই বললা যে তোমাকে আনতে কে বলেছে, আমাকে হাসপাতাল থেকেই দিয়ে দিত।
কি বললাম?
বলে না মেয়েদের করেও নাম নেই, আর মানে কথা শোনার ধান্দা, ঠিক আছে।
কুটকুটানি মারা কথা বলবি না, আমার শরীর ভালো না, ভালো লাগছে না, দূর হয়ে যায় এখান থেকে। এমন এমন কথা বলবি না, আমার মাথা গরম হয়ে যাবে। এমনি আমার শরীর ভালো না, আমি কথা বলতে পারছি না।
এই হাসপাতাল থেকে আজকে দিলে তো তোমার ভালো হতো, তাহলে আমার এই পয়সাটা লাগতো না। কত টাকার ওষুধ আছে বলো তো এখানে?
তুই কি ওষুধ এনে শোনাচ্ছিস?
না ওখানে ক টাকার ওষুধ আছে তুমি বলো।
তুই বল, তুই বল, তুই বল, তুই তো এনেছিস, আমি কি করে জানবো?
হ্যাঁ, এই সিরাপটার দামটা দেখো, এমআরপিটা দেখো, আর ওই যে অ্যান্টিবায়োটিক যেটা 5টা ট্যাবলেট দিচ্ছে ওই দামটা দেখো।
না না, তাহলে তুমি কি আমাকে নিয়ে এসে খোটা শোনাচ্ছ? দেখেছো তো আমি ম্যান চিনি, এই কারণে আমি বলছিলাম যে হসপিটাল থেকে আমি নিয়ে আসতাম দুটো দিন ওয়েট করলে। তোর পয়সায় ওষুধ খাওয়ার থেকে তো বিষ খাওয়া ভালো মনে হয়।
শরীর তো এমনি শুকিয়ে যাচ্ছে, চোখ মুখ বসে গিয়েছে, সারাদিন শুতে পারছি না, কানের কাছে খ্যাকার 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 করছো,
তাহলে শোনাচ্ছ কিসের জন্য?
আর নাক দিয়ে তো অবরত জল পড়ছে, ফ্যাঁক ফ্যাঁক করে খেতে বসছি ফ্যাঁস করে ফেলছো।
তা শোনাচ্ছ কিসের জন্য? তাহলে শোনাচ্ছ কিসের জন্য? তাহলে তুমি আমাকে সুস্থ হওয়ার জন্য ওষুধটা আনোনি, তুমি তোমার নিজের স্বার্থে এনেছো। মানে আমার খ্যাকার খ্যাকারে কাশিতে তুমি ঘুমাতে পারছো না, তার জন্য তুমি ওষুধটা এনেছো, তাই তো?
তা আজকে গেলা তুমি আমাদের সরকারি হাসপাতাল থেকে, অর্থাৎ সরকারি হাসপাতাল থেকে এই ওষুধগুলো দিতে পারলো না, তা ওই ওষুধ এই সিরাপ ট্যাবলেট দিতে পারলো না, আমারই পকেট থেকে গেল তো।
তো তোমাকে কি বলছি কথাটা, কি দিতে পারলো না?
তাহলে তাহলে তো আমার পকেট থেকেই তো চলে গেল এই ওষুধটা।
টান মেরে কিন্তু ফেলে দেবো ওষুধের প্যাকেট, আমাকে কিন্তু মাথা গরম করাবি না। তোর এই শিক্ষা নাকি রে তোর? একটা অসুস্থ মানুষকে তুই এরকম করছিস, উত্তেজিত করছিস তুই।
তুমি বললা আমি আজকে নর্মাল।
আমি সরকারি হসপিটালে দেখিয়েছি, আগের বারে আমি পুরীর থেকে এসে এক মাস বিছানায় পড়েছিলাম, ওই হসপিটালে দেখিয়ে তো আমি ভালো হয়েছি। আরো তো কত সময় ভালো হয়েছি, তুই নিজেও তো ভালো হয়েছিস ওখানে। আজকে বাইরে দেখাতে গেলে একটা ডাক্তারের ভিজিট কত?
আরে ওইটা সব ঠিক আছে মো, সব ঠিক আছে, ওষুধটা তো দিয়ে দিতে পারতো। ওই দুখানা দুখানা ট্যাবলেট দিয়ে লিখে দিল যে আপনারা সময় থাকলে আপনারা দুদিন পরে আসবেন, ওষুধ নিয়ে নেবেন, আর না হলে আপনারা কিনে নেবেন।
তুই আনলি কিসের জন্য তাহলে? না তুই আনলি কিসের জন্য? তুই আনলি কিসের জন্য? আনলিটা কিসের জন্য? আমার কিন্তু গলা ব্যথা, আমি কিন্তু কথা বলতে পারছি না, কেলিয়ে দেবো কিন্তু জয়।
সরকারি হাসপাতালে ওষুধ নেই, সরকারি হাসপাতালে ওষুধ নেই। এটা আবার কি হাসপাতাল? এটা আবার লোককে বলছে যে হাসপাতালে আপনারা আসুন দেখাতে, ওষুধ ফ্রি। তাহলে এই ওষুধ দুখানা ওষুধ দিয়ে আবার কিনতে হয়? ফেটে গেছে, ফেটে গেছে,
খাবো না তোর ওষুধ,
পুরো ওষুধটা ফেটে গেল।
খাবো না তোর ওষুধ, খাবো না। দেখি সর,
সব ফেটে গেছে। দাঁড়াও দাঁড়াও, ওষুধ ফেটে গেছে, ফেল।
ফেল ফেল, খাবো না তোর ওষুধ।
ইয়ে
অসভ্য জানোয়ার, মানুষের এত শরীর খারাপ তবুও উত্তেজিত করছে।
ই ম্যা, ওষুধটা পুরো ফাটিয়ে দিয়েছে, পুরো ফেটে গেছে ওষুধ।
ভালো মানুষই দেখিয়ে দেখিয়ে ওষুধ নিয়ে আসতে লোকের সামনে নিয়ে এসে বাড়িতে
তুমি ওষুধগুলো, এই ওষুধটা তো ফেটে গেছে, ফেটে যাবে, ফেটেও গিয়েছে মনে হয়।
বাড়িতে আমাকে
ই ম্যা, ফেটে গিয়েছে।
ফেটে গিয়েছে। এই এই কানা ফেটে গিয়েছে। হ্যাঁ, কাকে কি দেখাচ্ছিস তুই? হ্যাঁ, ফেটে গেল ওষুধটা পড়তো না, ফাটে নিয়ে আবার ফাটিয়ে দেবো, এক তুলে আচার মারবো।
তুমি ওষুধটা ফেলছো কেন তুমি?
জানোয়ার ছেলে, এত শরীর খারাপ তারপরে কুটকুট কুটকুট করছে, এক থাবড়ায় মুখ চোখ লেভেল করে দেবো দেখবি।
তো এই ওষুধগুলো কেউ ফেলে? এটা কত টাকার ওষুধ নিয়ে আসলাম এখন আমি দোকান কাজ করে।
খাবো না তোর ওষুধ, আমি খাবো না, ওই হাসপাতালে দুটোই খাবো,
তারপর আবার তো আবার তো না খেলে খ্যাঁকা খ্যাঁকার করবা কানের কাছে, খেতে বসবো নাক দিয়ে ওইটা দিয়ে ফেলবা ফি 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 করে।
বেশ করবো করবো। তুই ফেরত দিয়ে পয়সা নিয়ে গিয়ে বিষ নিয়ে আয়গা আমার জন্য, যেই টাকা দিয়ে ওষুধগুলো এনেছিস দোকানে ফেরত দিয়ে বিষ কিনে নিয়ে আয়গা, যা। তোর বাড়ির লোকের, তোর মায়ের হলে তুই করবি এরকম?
আজকে আমি নিরামিষ ভাত করছি।
না না, তোর মায়ের যদি হয় তুই করবি? তোর মায়ের যদি এরকম শরীর খারাপ করে তুই তোর মাকে ওষুধে নিয়ে এসে এরকম করবি? অসভ্য জানোয়ার।
তোমাকে তো কোনো কথা বলিনি, আমি তো নিয়ে আসলাম এই ওষুধটা।
না তুই বলিসনি, তুই বলিসনি, তুই বলিসনি, আমাকে উত্তেজিত করছিস।
তুমি তুমি তো আবার
একটা মানুষের এত শরীর খারাপ।
এটা এটা উত্তেজিত না, তুমি তো গিয়েছো হাসপাতালে। আমার কথা হচ্ছে হাসপাতাল থেকে যেহেতু ওষুধটা দিয়ে দেবে, তাহলে কেন বললো ডাক্তারে যে আপনারা ওষুধটা কিনে নেবেন?
তা এই কেনার
আমার বাবাও তো কালকে দেখাতে গেছিল, আমার বাবাও তো কালকে দেখাতে গেছিল, আমার বাবারও তো সুগার বেড়েছে, প্রেশার বেড়েছে।
তাহলে এই কেনার পয়সাটা আমি গেলে দেবে?
হ্যাঁ,
আমি যদি বলি যে আপনারা পয়সাটা দিয়ে দেন, আমি কিনেছি ওষুধ।
তুই হাসপাতালে ডাক্তারটা দেখানো হয়েছে বলেই তো তোর ডাক্তারের ফিসটা বেঁচে গেছে। একটা বাইরে ডাক্তার দেখাতে গেলে তো তোর 500 টাকা ভিজিট লাগতো, তারপরে ওষুধ লাগতো, লাগতো না? লাগতো কিনা বল, বল।
আমি সেটা বলছি না, আমি ডাক্তারের কাছে গিয়ে যে ওষুধ দেয় তাকে বলবো আমার এই পয়সাটা লেগে গেছে, আপনারা কি দেবেন? তা দেবে, তাহলে কালকে আমি যাব সকালবেলায়। দেখো
তুই জাহান্নামে যা, জাহান্নামে যা, তোর ওষুধ আমি খাবো না, তুই জাহান্নামে যা জানোয়ার।
ওরে আমার হাত শেষ, হাত শেষ,
বেরো, বেরো ঘর থেকে, বল বেরো, সভ্য ছোট লোক জানোয়ার।
হাত শেষ।
আমি এমনি ঘুম চোখ লেগে গেছে, মাথা তুলতে পারছি না। ও এসে নিজে দেখলো, সারা বহুরূপী, বহুরূপীর বাচ্চা।
ওষুধটাকে পুরো এক্ষুনি ফেটে যেত রে। সব ওষুধগুলো এখানে ফেলে দিয়েছে।
কি দেখাচ্ছিস তুই, কি দেখাচ্ছিস? টান মেরে বাইরে ফেলে দেবো কিন্তু, টান মেরে বাইরে ফেলে দেবো। বহুরূপীর বাচ্চা এসে ভালোভাবে ডেকে নিয়ে চিনানি পেয়েছে।
এটা মো বহুরূপী না, তোমাকে আমি ভালোবাসি বলেই তো ওষুধটা নিয়ে এসেছি।
ভালোবাসা, তোর ভালোবাসা,
সব ভেঙে গেছে,
তোর ভালোবাসা, আমার মাথা গরম করে দিচ্ছিস তুই। তোর ভালোবাসার
সব ভেঙে গেছে।
আগুন জ্বালিয়ে দেবো, তোর ভালোবাসা দেখবি। মানুষের শরীর খারাপ থাকলে কেউ এরকম করে? হ্যাঁ, একটা আমি কি ইচ্ছা করে করেছি? আমার এত শরীর খারাপ, ওষুধটা নিয়ে এসে কোন স্বামী বলেন এরকম? কোন স্বামী বলে? কোন স্বামী এরকম বলে? একটা বউকে ওষুধ এনে দিয়ে আজকে তোর যদি এটা হতো, তোর যদি হতো এটা।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি কথাটা কি বলতে চাইছি। তুমি শরীর খারাপে গিয়েছো বললে আজকে আমি একটা শুধু ভাত করব আর একটু তরকারি করব।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, আমার ভাল লাগছে না। উফ, আমার ভাল লাগছে, মাথা যন্ত্রণা করছে, আমার ভাল লাগছে না। আমি কবে থেকে লাইভ করতে পারছি না, আমি ঠিক মতো ভিডিও দিতে পারছি না, আমি রান্না বান্না করতে পারছি না, কত কষ্ট করে আমি আস্তে আস্তে করছি। আমার কষ্টটা আমি বুঝতে পারছি। আমি ডাক্তার দেখিয়ে এসেছি, বাড়িতে ঢুকলাম 12টা বাজে, জল আসলো আস্তে আস্তে, স্নান করেছি, পুজো করেছি। উনি কোথায় দুপুরবেলা আমার একবার ওষুধ পড়ে যেত, তাও রাত্রেবেলা ওষুধ আনলো, তারপরে নিয়ে এসো এত কথা। দুপুরবেলা যদি আমার একবার ওষুধটা পড়ে যায় তাহলে কিন্তু আমার একটু কষ্টটা দূর হয়। হ্যাঁ, তারপরে এনেও এত কথা।
কষ্টটা দূর হয়, আমি তো কাজ করে তারপর তো আমাকে পয়সাটা দেবে মালিক। তাহলে আমি কিভাবে ওষুধটা নিয়ে আসবো পয়সাটা না পেলে?
তাহলে তুই এত কথা বলছিস কেন?
হ্যাঁ, পয়সাটা না পেলে ফেলে রাখবো, তখন এই রান্না ফান্না জামা কাপড় এগুলো কাচাপাচি কে করবে?
তাহলে আমাকে এইভাবে ফেলে রাখতিস, আনলি কেন? ওই তো নিজের স্বার্থ।
হ্যাঁ হ্যাঁ,
যেদিন আমি মরবো সেদিন তো মনে হয় 6 মাস যেতে না যেতে ঘুরতে না ঘুরতে একটা বউ নিয়ে চলে আসবি এইগুলো করার জন্য।
কেন বউ নিয়ে আসবো কেন?
তাহলে তো কি বলছিস তুই?
কেন বউ নিয়ে আসবো কেন?
তাহলে তুই কি বলছিস?
তোমাকে তো সুস্থ করার জন্য আমি এই দামি ওষুধ, এই সিরাপটা দামি নিয়ে আসলাম তোমার।
তাহলে তুই বলছিস যে রান্না বান্না কাচাকুচি কে করবে? আজকে আমার এত শরীর খারাপ, তোকে রান্না করে খাওয়াইনি। কালকে রাতেও তো এসে অত রাতে তরকারি আর ভাত করেছি, আলুর তরকারি আর ভাত করেছি কালকে এসে।
আরে এইগুলো সব ঠিক আছে মৌ, আমি যদি তোমাকে ফেলে রাখতাম না।
না ভুল বললাম, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
কেন খারাপ হচ্ছে কেন?
পরশু দিনকে রবিবারে রাতেবেলা এসে আমার যখন জ্বর আসলো, দাদাদের বাড়ি থেকে মেয়েকে নিয়ে এসে আলুর তরকারি আর ভাত করেছি।
এখানে এখানে আবার প্যারাসিটামলও আছে, এই যে প্যারাসিটামলও খেয়ে নেবা।
কালকে ওটা ফেল, কালকে সোমবার ছিল, কালকে সোমবার ছিল, কালকে সোমবার ছিল।
সব ওষুধ ফেলে দিচ্ছ কেন?
কালকে তুই কাজে যাওয়ার আগে মাছ এনে দিয়েছিস, শুধু মাছের ঝোল আর ভাত করেছি। এবার মনে পড়েছে, আমার মাথাটা পুরো শেষ হয়ে গেছে, সব ভুলে যাচ্ছি আমি। হ্যাঁ আজকে মঙ্গলবার, আজকে কচু আলুর তরকারি করেছি। আমি কি তোর জ্বর হোক যাই হোক তোকে কি খাওয়া বন্ধ করেছি? খাওয়া বন্ধ করেছি? দেখ যেই জামা কাপড়গুলো পরে গেছিলি, দেখ কত কেচেছি, কেচে সব শুকিয়ে তুলে রেখেছি। দেখ দেখ দেখা, এইগুলো যাদের দেখাচ্ছিস দেখা।
আরে ও এই কারণেই তো তোমাকে সুস্থ করছি।
হ্যাঁ তাহলে সুস্থ করছিস মানে?
সুস্থ সুস্থ
সুস্থ করছিস মানে? আমি তো অসুস্থ থাকাকালীনও সব করেছি।
অসুস্থ থাকলে আমার মন খারাপ হবে।
আবার বলছিস তোর কি খারাপ হবে, তুই নিজেই দেখ তোর কি খারাপ হবে।
তোমাকে সুস্থ করছি।
তুই একবার বলছিস রান্না বান্না কাজকর্ম জামা কাপড় কাচা কে করবে, আমি অসুস্থ থেকেও তো করছি।
আরে সেটা তো করছোই, সেটা আমার কথা হচ্ছে তুমি ডাক্তারের কাছে গিয়েছো, সে ডাক্তার হাসপাতাল থেকে ওষুধ দেয়, তা তো এই ওষুধের পয়সাটা আমি আনতে যাব।
ও মা,
মাকে আবার ডাকছো কেন তুমি? মাকে ডাকছো কেন? আমার কথাটা আগে বোঝার চেষ্টা করো।
ওষুধ আর আনতে যাবি, যা যা
ওষুধ আনবো না, আমি ডাক্তারকে বলবো আমার যে পয়সাটা লেগেছে।
যা, কালকে চলে যাবি। 10টার সময় হসপিটাল খুলে যায়, কালকে চলে যাবি, যাবি। আমাকে জ্বালাচ্ছিস কিসের জন্য আমার শরীর খারাপের মধ্যে?
এ তো খালি চেঁচাচ্ছে শরীর খারাপের মধ্যে। আমায় তোমাকে দোষ দিচ্ছি না, আমি দিচ্ছি ডাক্তারকে। যে আমরা যদি ভিজিট দিয়ে দেখাতাম সেই ব্যাপারটা আলাদা ছিল মৌ। এটা তো তুমি হাসপাতালে দেখিয়েছো, তা ওষুধ তো আবার ঘুরে গেল। ও ওষুধ তো আমি বলে আনবো যে আমার পয়সা লেগেছে, আপনারা পয়সাটা দেন। মৌ
আরে তুই বেরো না ঘর থেকে।
এই শরীর খারাপের মধ্যে চেঁচাচ্ছে। দেখি আসো, এদিকে আসো। মাগরে, এই তুমি ওরকম চেঁচাচ্ছ কেন? আবার তো জ্বর উঠবে, আবার তো কাশি উঠবে। হ্যাঁ,
তাতে তোর বাবার কি? তোর বাবার কি? কি তোর বাপের কি? তোর গোষ্ঠীর কি?
তো তখন তো আমার কষ্ট হবে যে আমার বউটা, ইস, আমার বউটার শরীর খারাপ, আমার বউটাকে কে দেখবে, আমার এই বউটা, আমার বউটা খুব কষ্ট হচ্ছে।
বালের কষ্ট হবে। সর, সর।
লেগেছে,
আমার মামাকে উত্তেজিত করে দিয়ে আবার এইসব আমার সাথে এইসব একদম ছিনারি করবি না, আমি বলে দিলাম। আমার মরা মুখ দেখিয়ে দেবো কিন্তু, গলায় দড়ি দিয়ে দেবো আমি।
দেখেছো? আবার কাশি হচ্ছে বেশি উত্তেজিত হলে। ঠিক আছে বাচ্চা বাদ দাও, ঠিক আছে না মা, শোনা শোনা গো, এ মৌ, ঠিক আছে তোমাকে আমি এমনি করলাম গো। ঠাকুর আমার সোনাটাকে ভালো করে দাও বড় মা, হে বড় মা, তুমি আমার সোনাটাকে, না না বড় মা, এ নাও ওষুধ এনেছি, এইসব আমি তোমার, তুমি ভালো হও সুস্থ হও, আমি এইটাই চাই।
বড় মা তুমি আমাকে তুলে নাও।
বড় মা, মা গো, তুমি আমার বউটাকে ভালো করে দাও, যাও কাশি ফাশি সব কমে যাবে, যাও, আমি আজকে কথা দিয়ে দিলাম, আশীর্বাদ করে দিলাম সোনা, ঠিক আছে? মাকে বলে দিয়েছি, মা তুমি একটু দেখো, ঠিক আছে, ও আমার বউ যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারে, ঠিক আছে? চলো।